একেবারে অন্ধকার যুগ, পাপে আর পাপে ছেয়ে গেছে আরবের সমাজ। মানুষের মধ্যে হানাহানি, যুদ্ধ, রক্তারক্তি লেগেই আছে। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। তিনি মানুষকে আলোর পথে ডাকছেন, ডাকছেন মুক্তির পথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে যারা সাড়া দিলেন তারা আলোর সন্ধান পেলেন এবং ইসলাম প্রচারে এগিয়ে এলেন, কিন্তু গোপনে গোপনে, চুপে চুপে। কাফেরদের অত্যাচারের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করেন না। আসলে তখন সেই পরিবেশও ছিল না। পবিত্র কাবা ঘরে কেউ নামাজও আদায় করতে পারতেন না। নামাজ আদায় করতেন তারা গোপনে গোপনে। কিন্তু এভাবে আর কতদিন? সময় পাল্টে যায়, পাল্টে যায় কালের নির্মম ইতিহাস। সময়টাকে পাল্টে দেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর অপরিসীম রহমতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরপরই মক্কার আকাশে বাতাসে নতুন হাওয়া বইতে শুরু করে। শুরু হলো ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার আরেকটি নতুন অধ্যায়। এতদিন কাফেরদের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে পারেননি, কিন্তু ওমর ইসলাম গ্রহণের পর তিনি সর্বপ্রথম প্রকাশ্যে ঘোষণা দিলেন, সবাইকে জানিয়ে দিলেন ইসলাম গ্রহণের কথা। নির্ভীক ওমর, দুঃসাহসী ওমর, তার সাহস আর বীরত্বের কথা জানে না মক্কায় তেমন কোনো লোকই নেই। খ্যাপা বারুদের মতো তার তেজ। রেগে গেলে ওমর মুহূর্তেই যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। তার সামনে দাঁড়িয়ে বুক টান করে কেউ কথা বলার সাহস রাখে না, সবাই তাকে ভয় করে চলে। ইসলাম গ্রহণের আগে ওমর সম্পর্কে এরকম ধারণা ছিল মক্কার সকল মানুষের। ওমরের তলোয়ারকে ভয় করে না এমন লোক মক্কায় নেই। সেই দুঃসাহসী ওমর ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন। শুধু কি তাই, তিনি সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কার পবিত্র কাবা ঘরে প্রবেশ করলেন, প্রকাশ্যে নামাজ আদায় করলেন। এই প্রথম কাবা ঘরে প্রকাশ্যে নামাজ আদায়ের ঘটনা ঘটল। কাফেররা শুনল সবাই, দেখল সবই, দেখল সঙ্গী সাথীদেরকে নিয়ে দুঃসাহসী ওমর কাবায় যাচ্ছেন, নামাজ আদায় করছেন। কাফেররা দেখল, কিন্তু কেউ প্রতিবাদ করতে সাহস করল না, কেউ বাধা দিতে ছুটে এলো না। কে আসবে ওমরের সামনে? কে আসবে তার খাপ খোলা তলোয়ারের সামনে? এমন হিম্মত কার আছে? ওমর বীরদর্পে হেঁটে গেলেন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় শত্রু আবু জেহেলের বাড়িতে। জোরে চিৎকার করে ওমর বললেন, ইসলামের দুশ্মন আবু জাহেল, আমি ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান এনেছি এবং রাসূলের কাছে প্রেরিত বিধান আল কুরআন ও ইসলামকে সত্য বলে জেনেছি এবং মেনেছি। ওমরের হুঙ্কারে আবু জেহেল স্তম্ভিত হয়ে গেল, কিন্তু প্রতিবাদ করতে সাহস পেল না।
ওমর মিথ্যা ও পৌত্তলিক শক্তির বিরুদ্ধে প্রকাশ্যে জিহাদ ঘোষণা করলেন। ওমরের ইসলাম গ্রহণ করার সংবাদ চারিদিকে ছড়িয়ে গেল দ্রুত গতিতে। এ খবর শুনে কাফেরদের বুক ভয়ে আর বেদনায় টনটন করে উঠল, আর মুসলমানদের হৃদয়ে খুশির তুফান বইতে শুরু করলো। তারা আরও সাহসী হয়ে উঠলেন। ওমর তার সঙ্গী সাথীদের নিয়ে মক্কায় প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। কাফেরদের নাকের ডগা দিয়ে মক্কার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যান ওমর ও তার সঙ্গী সাথীরা। তারা একত্রে কাবায় নামাজ আদায় করেন, কাবা ঘরে তাওয়াফ করেন। কেউ বাধা দিতে এলে তারা তা প্রতিহত করেন। তারা প্রতিহত করেন কাফেরদের যে কোনো আক্রমণ। অন্য মুসলমানরা গোপনে হিজরত করেন মদিনায়, আর ওমর হিজরত করেন প্রকাশ্যে। মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে ওমর প্রথমে কাবা ঘর তাওয়াফ করেন। তারপর কুরাইশদের মধ্যে গিয়ে চিৎকার করে বলেন, কেউ যদি তার মাকে পুত্রশোকে কাঁদাতে চায় তাহলে সে যেন এই উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। এই দুঃসাহসী ঘোষণা দিয়ে বীরের মতো তিনি মদিনার পথে রওনা হলেন। কাফেররা দেখল ওমর চলে যাচ্ছে, কিন্তু তাকে বাধা দিতে কেউ সাহস পেল না। ওমরের তলোয়ারের ভয়ে তারা প্রকম্পিত। প্রাণ হারাতে কে যাবে তার তলোয়ারের সামনে? হযরত ওমর দুঃসাহসী ওমর, একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকেই যিনি পরোয়া করেন না।